হ্যালো বন্ধুরা, সবাইকে আগে জানাই গুড নাইট। এখন বাজে পৌনে বারোটা। তো মার বাড়ির থেকে চলে এসেছি আমি সাড়ে দশটার সময়। একেবারে রাত্রিরে ডিনার টিনার সেরে তারপরেই এসছি। জানি বাড়িতে আসলে তাড়াতাড়ি আবার রান্না বসাতে হবে, তো তার জন্যে রাত্রির বেলা একদম রুটি তরকারি খেয়ে দিয়ে সাড়ে দশটায় এসছি বাড়িতে। তো এখনও শুইনি, বিছানা টিছানা করা হয়নি, এখন বিছানা করব, তারপরে ঘুমাতে যাব। তো এখন বাজে দেখো পৌনে বারোটা। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো আর ভালোভাবে ঘুমিও। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মানে সকালে বৃষ্টি হয়েছে তো এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো টাটা সবাইকে।